ভেতরে মোবাইল অ্যালাউড নেই, তাই ভিডিও করতে পারবো না। এত ভিড়ে লাইন দেওয়া দুন। Hello everyone, welcome back to my channel. তো আরও একবার নতুন ব্লগ ভিডিওর সাথে আমি চলে এসেছি সুমনা। তো আজকে যাচ্ছি একটু মামা মামিদের সাথে ঘুরু ঘুরু করতে, ফ্যামিলির সাথে। তো চলো কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কী করছি না করছি, সবটা দেখতে হলে ভিডিওটা দেখতে হবে। এবার আমরা বেরোবো, সবাই মিলে বেরোবো। দুন, ও দুন, কই তুমি? আমার বোনও টাকলু করেছে। কই? হাই করো। ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস। আমরা বেরোবো, তারপরে আবার ভিডিও করবো। আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। দুন গো, বৃষ্টি চলে আসলো। বুনু, একটু হাই করো তো, হাই। আমার বুনু একদম আমার থেকেও বেশি। তো চলো যাওয়া যাক। আমি ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, আমরা এখন যাচ্ছি। যবে থেকে পুনেতে এসে তবে থেকে মামাকে বলছি এই জায়গাটায় নিয়ে চলো, নিয়ে চলো, মামা আর নিয়ে যায় না। তো 2 বছর পর ফাইনালি মামা নিয়ে যাচ্ছে। আর আমার ছোট্ট বুনু আগের গাড়িতে বেরিয়ে গেছে, আমাদের পাশের রুমে যারা আছে তো তারাও যাচ্ছে, তাই জন্য দুটো গাড়ি করা হয়েছিল। তো দুন ওদের সাথে বেরিয়ে গেছে আর আমরা তিনজন একা আছি। বাইরের পরিবেশটা একবার শুধু দেখো কতটা সুন্দর, মানে আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর এই যে রাস্তার চারিদিকে পাহাড়, সবুজে ভরা এই গাছপালা, এই জিনিসটাই আমার সবথেকে বেশি পছন্দের। আর আমরা তিনজন কিন্তু এইভাবে প্রকৃতির মজা নিতে নিতে মামা ভাগ্নি মামি মিলে মজাই আর কি করতে করতে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থানে। আর একটা কথা বলি, আমাদের কিন্তু মামা ভাগ্নির সম্পর্ক, কিন্তু আমরা একদমই মামা ভাগ্নির মতো থাকি না, আমরা ভাই বোনের মতো প্রত্যেকটা সময় বদমাইশি, দুষ্টুমি, আটে আর কি এসব করতে থাকি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো ফাইনালি আমরা রঙ্গ তামাশা করতে করতে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আর এই যে দেখো এইদিকে প্রত্যেকে আছে, আমরা যারা যারা ঘুরতে এসেছি। তো একেবারে তাড়াতাড়ি করে যাচ্ছ। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে। মামি কই? অনেক সুন্দর জায়গা। এর আশপাশ দিয়ে যাওয়া।
Photo urgent.
ধরুন আমরা যখন এদিক দিয়ে যেতাম এই জায়গাটা দেখতাম আর বলতাম আসবো।
মামা কিছু বলতে চাইবা?
হাই হাই করো, হাই।
ও তো হাই করতেই আছে সবসময়।
আমরা বেড়াতে এসেছি গঙ্গায়, না কি আলান্দি।
এই মন্দিরটার নাম আলান্দি। গঙ্গার সামনে আমরা আছি, প্রচুর জল এখানে। আমরা কিন্তু বাইরে দাঁড়িয়ে আছি মন্দিরের ভেতরে যাওয়ার জন্য, প্রসাদ কিনছিলাম। আর তোমরা একটু চারিদিকটা দেখে নাও কত ভিড় ছিল, কারণ আজকে ছিল সানডে, আর সানডে মানেই ছুটির দিন, তো ছুটির দিনে তো একটু বেশি ভিড় হবেই। আর এদিকে দেখো প্রত্যেকে কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, কারণ অনেকক্ষণ লাইন দেওয়ার পর কিনা ভগবানের দর্শন মিলবে, তো সেই জন্য আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি।
A few moments later.
তো আমরা কিন্তু অনেকটা সময় পর মেন যে ভগবানের দর্শনের জন্য এসেছি সেখানটায় পৌঁছাতে চলেছি। আর এখানে এসে জানতে পারলাম কিনা মোবাইল অ্যালাউড নেই। আর ওই যে সামনে ব্লু কালারের বোর্ড, ওখানে লেখাও ছিল, তো তাই বললে কি আর আমি শুনবো। তো এই দেখো ভেতরের পরিবেশটা কিন্তু এমন ছিল। আর এই ভিডিওটা কিন্তু আমি চুপি চুপি লুকিয়ে করেছি, মানে চুরি করে ভিডিও করছি। আর এই দেখো এটাই হচ্ছে সেই ঠাকুর যার দর্শনের জন্য আমরা এত লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমি আমার জিন্সের পকেটের ভেতর মোবাইলের ক্যামেরাটা বার করে রেখে ভিডিওটা করেছিলাম চুপি চুপি।
2 hours later.
বৃষ্টি চলে এসেছে। মামা ভিজে যাবো, তাড়াতাড়ি চলো, আমি ভিডিও করছি। মোবাইল ভিজে গেল আমার। তো মন্দিরের ভেতর থেকে বেরোনোর পর প্রচণ্ড বৃষ্টি চলে আসে, যার কারণে ঠিক করে কোনো ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে like, comment, share and subscribe.